হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ 23 নভেম্বর সন্ধেবেলা দুজনে মিলে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির একদম সামনে সূর্যনগর মাঠে শিলিগুড়ির News18 Bangla কার্নিভালে। এই কার্নিভাল কিন্তু গতকালকেই চলে এসেছিলো, তবে আমাদের আর আসা হয়নি। তো আজ যেহেতু তুর্য ঘুমিয়েছে, তাই আমরা আর দেরি না করে চলে আসলাম এই কার্নিভালে। যেহেতু বাইরে ভীষণ ঠান্ডা, তাই আর ওকে আনলাম না। এই দেখলাম লাকি কুপন ড্রয়ের ফর্ম ফিল আপ চলছে, তো হিমাদ্রি বললো চলো ফিল আপ করি। যদিও আমরা শেষ অবধি থাকবো না, তো আদৌ ওরা ফোন করে পরে ডাকবে কি না দেখা যাক। তো যাই হোক, এবার আমরা চলে গেলাম সেলফি জোনের দিকে। তো সেখানে তো ম্যান্ডেটরি সেলফি আমাদের তুলতেই হবে, তো আমরাও একটা সেলফি তুলে নিলাম, যদিও সেখানে ভীষণ ভিড় ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ফুড স্টল বসেছিল। তো উত্তরে খাইবার পাশে আমরা যেরকম দেখে থাকি ফুড স্টলগুলো, সেই রকমই ফুড স্টল এখানেও বসেছে, তবে সংখ্যায় অনেকটাই কম। পোলাও, মাংস থেকে শুরু করে এখানে সবই পাওয়া যাচ্ছিলো। তো এগুলো দেখে নিয়ে আমি চলে গেলাম একটা শাড়ির দোকানে। সেখানে গিয়ে বিভিন্ন ডিজাইনার শাড়িগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগলো, আর কালার কম্বিনেশনগুলো বেশ সুন্দর ছিল। এগুলো দেখে নেওয়ার পর চায়ের স্টল হয়ে আমরা সোজা চলে গেলাম স্টেজের দিকে। এই স্টেজেই কিন্তু 3 দিন ধরে প্রোগ্রামগুলো হবে। এই স্টেজের ঠিক উল্টো দিকে কেয়া শেঠের এত বড় ব্যানার দেখে তো আমি অবাক। তো ভেতরে গিয়ে ভাবলাম দেখি যে কি এসছে। তো দেখলাম যে ওদের কসমেটিক্স আইটেম আর বুটিকের অনেক কালেকশান। এই স্টলে গত বছর কেয়া শেঠ আর তার মেয়েকেও আমরা দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে দেখলাম বুটিকের আরও কিছু দোকান, আর সেখানে বেশ সুন্দর সুন্দর জামাকাপড় পাওয়া যাচ্ছিলো। তো সেখান থেকে বেরিয়ে একটু এগিয়ে যেতে আমাদের ফার্নিচারের দোকান চোখে পড়লো। আর এই দ্বিতীয় দিনেই দেখো কেমন ভিড়টা রয়েছে। তো রাত বাড়তে বাড়তে আরও বেশি ভিড় হবে। তো আমরা এখান থেকে চলে গেলাম সোজা খাওয়ার দোকানে। আর এই শীতের মরশুমে ফেভারিট জিনিস পায়েস, পিঠে, পুলির একটা সুন্দর দোকান ওখানে দেখতে পেলাম। সেখান থেকে এগিয়ে গেলাম অলিভ অয়েলের একটা স্টলে। সেখান থেকে আমার নজর কাড়লো সামনের স্টলটিতে, যেখানে বিভিন্ন ধরনের রং বেরঙের মকটেল রাখা ছিল। আর তারপরেই চলে গেলাম আমরা মিষ্টি স্টলের দিকে। সেটা দেখে নিয়ে আমাদের চোখে পড়লো চপের স্টল। আর চপগুলো দেখো, দেখতেই পাচ্ছ এগুলো সব 30 টাকা করে দাম ছিল। আর পাশের স্টলেই ছিল পিৎজা, বার্গার আর ছিল মিষ্টি পান। এবার তোমাদের বলে দিই, কার্নিভাল এসছে গতকালকে, অর্থাৎ 22শে নভেম্বর, আর এটা চলবে 24শে নভেম্বর অবধি। আর সময়টা হলো 12টা থেকে রাত 10টা। আর আরও কিছু খাবারের দোকান ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেল। তো আজ ছিল শনিবার, সেই জন্য আমিষ খাওয়া যাবে না। আর চারদিকে সব আমিষের স্টল দেখতে দেখতে একটা নিরামিষের স্টল পেলাম, আর সেখানে পাপড়ি চাট অর্ডার করলাম। এখানে এক প্লেট ছিল 40 টাকা। খেতে আমার খুব একটা ভালো লাগেনি। যাও একটা দোকান পেলাম, তাও মন মতো হলো না। তো যাই হোক, শিলিগুড়িতে যারা আছো তারা কিন্তু আর দেরি করো না, কাল রোববার আছে, তো তোমরা সবাই চলে আসো আর এই কার্নিভালের মজা নাও। আর এখানে দেখো, আমরা স্টেজের সামনে থেকে যখন দেখছিলাম সেখানে একটা প্রোগ্রাম চলছিল। তো গানের প্রোগ্রাম হয়তো আরও দেরিতে শুরু হবে, তো আমরা তো আর বেশিক্ষণ থাকতে পারবো না, ওদিকে তুর্য উঠে যাবে। তাই বাইরে বেরিয়েই পাঁপড় কিনে আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দিও। চ্যানেল যারা নতুন অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না। ভালো থেকো, টাটা।